হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাই অনেক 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 welcome. আজকে আবারও নতুন একটা সকাল তোমাদেরকে নিয়ে শুরু করতে চলেছি। আর তোমরা তো জানোই এখন আমি একদম ভোর ভোর করে উঠে যাই, তবে আজকে একটু বেশিই ভোরে উঠে গেছিলাম, ওই সকাল পাঁচটা নাগাদ। আসলে কেন জানি না আমার আজকাল রাতে একদমই ঘুম হয় না, আমার ঘুম আর খিদে দুটোই কমে গেছে, সেই কারণে আমার ঘুম থেকে উঠতে তেমন একটা অসুবিধে হয় না। আগের দিনকে তো তোমাদেরকে ভিডিওতে বলেইছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমে ব্রেকফাস্ট বানাই না, আমি প্রথমে লাঞ্চ বানাই, কারণ দেবনীল লাঞ্চ নিয়ে অফিস যায়। যদিও আমার খুব একটা ঝামেলা নেই, কারণ অনেকেই আছে যারা লাঞ্চে অনেক রকমের খাবার দাবার বানায়, তবে আমার সেই সমস্ত ঝামেলা নেই, আমি সবসময় এক তরকারি খাবারই করি। যদিও আমি রাতের বেলাতে সমস্ত কিছু পরিষ্কার করেই ঘুমোতে যাই, তবুও সকালবেলায় উঠে গ্যাসটা হালকা করে মুছে নিই, কারণ হয়তো আরশোলা টারশোলা বেয়ে গেছে, তাই হালকা করে মুছে নিয়ে তারপরে রান্নাটা বসাই। এই তো প্রথমে একদিকে ভাত বসিয়ে নিয়েছি আর অন্যদিকে সবজি কাটতে শুরু করে নিয়েছি। আজকে বানাবো শিঙি মাছের ঝোল সমস্ত রকম সবজি দিয়ে। আমার শিঙি মাছের ভিডিওটা দেখে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, দিদিভাই তোমরা কি শিঙি মাছ ছাড়া অন্য কোনো মাছ খাও না? তোমাদেরকে তো আগে একটা ভিডিওতে বলেইছিলাম যে আগে আমরা মাছই খেতাম না, মানে আমি মাছ রান্নাই করতাম না, আমরা শুধু মাংসই খেতাম আর টুকটাক একটু সবজি ডাল খেতাম। তবে আমাদের বেবি হওয়ার পর আমরা বুঝেছি মাছ খাওয়া সবজি খাওয়া কতখানি ইম্পর্টেন্ট, আর তারপর থেকে মামামের জন্য যবের থেকে শিঙি মাছের ঝোল রান্না করা শুরু করেছি, আমাদেরও শিঙি মাছ এত ভালো লেগে গেছে যে আমরাও শিঙি মাছ প্রচুর পরিমাণে খাই। আর যেদিন মামামের জন্য শিঙি মাছ রান্না হয় সেদিন আমরা দুজনও শিঙি মাছই খাই, কারণ এখানে শিঙি মাছগুলো দারুণ হয়, শিঙি মাছের মধ্যে ডিম থাকে, আর ডিমওয়ালা মাছ আমাদের তিনজনেরই ভীষণ ফেভারিট। যদিও এমনটা নয় যে আমরা শুধু শিঙি মাছ খাই, এখানে আসার পর থেকে আমি শিঙি, বাটা, পাবদা, কাতলা এই রকমের মাছগুলো রান্না করা শিখে গেছি। আস্তে আস্তে তোমাদের সাথে ভিডিও আকারে শেয়ার করে দেবো। আর যেমনটা তোমাদেরকে বললাম, আজ একটু বেশিই সকাল সকাল উঠে পড়েছি, তাই ভাবলাম বাইরে গিয়ে একটু প্রকৃতিটাকে এনজয় করা যাক। আসলে সকাল সকাল এত তাড়াতাড়ি কোনোদিনই উঠতাম না, এখন কাজের চাপে উঠে পড়ছি, আর তবে এই জিনিসটা আমার বেশ ভালোই লাগছে। এই যে সকাল সকাল উঠে পড়ে আমি সমস্ত কাজগুলো সেরে ফেলছি, এতে করে আমার যে কি উপকার হচ্ছে এটা আমি তোমাদেরকে সত্যিই বলে বোঝাতে পারবো না। সারাদিন আমার হাতে অঢেল সময় থাকে, যেই সময়টা নিয়ে আমি আমার কন্টেন্ট ক্রিয়েট করতে পারি, বাচ্চাকে ভালো করে সময় দিতে পারি, ঘরদোরও সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। আর এই শিঙি মাছের রেসিপি তোমাদের সাথে আমি কতবার শেয়ার করব। এই তো শিঙি মাছের মধ্যে নুন, হলুদ, সর্ষের তেল মাখিয়ে নিলাম। সর্ষের তেল এই জন্যেই দিলাম যাতে করে মাছটা বেশি না ফোটে। আর জানো তো আমি রান্না করতে করতেই এখন রান্নাঘরটাকে পরিষ্কার করতে থাকি, যাতে করে পরে গিয়ে আমার বেশি অসুবিধে না হয়। এবারে প্রেশার কুকারের মধ্যে একটুখানি সর্ষের তেল দিলাম, সামান্য পরিমাণে নুন দিলাম, এরপরে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এই যে আমি বাচ্চা সংক্রান্ত তোমাদের সাথে এত ভিডিও শেয়ার করি, তার মানে এই নয় যে আমি কোনো ডক্টর। আমি জানো তো তোমাদের থেকেও অনেক কিছু শিখি। তোমরা যখন কমেন্ট করো ওই কমেন্ট থেকে আমি অনেক কিছু জানতে পারি। যেমন ধরো আমি জানতাম যে শিঙি মাছটাকে নুন দিয়ে কচলে ভালো করে ধুতে হয়, কিন্তু ওটা যে এতটাই কষলাতে হয় যে শিঙি মাছের কালো ভাব পুরো কেটে গিয়ে শিঙি মাছটা পুরো সাদা হয়ে যাবে, এটা আমি জানতাম না। তোমরা যখন বললে যে শিঙি মাছটাকে আরও ভালো করে ধুতে হতো, শিঙি মাছের কালোটা একদমই থাকবে না, ওটা একদম সাদা হয়ে যাবে, তখন আমি বুঝতে পারলাম যে তার মানে এটা আমাকে আরও ঘষতে হতো। যাই হোক, আমি তো বারবারই বলি যে মানুষ জন্ম থেকে কিছুই শিখে আসে না, ধীরে ধীরে সব কিছু শিখে যায়। এই যে আমি এখন কিছুই জানি না, তবুও ধীরে ধীরে সংসার ঠিক এগিয়ে নিয়ে চলে যাচ্ছি। তোমাদের থেকে কিছুটা শিখছি, কিছুটা আমি তোমাদেরকে শেখাচ্ছি, এইভাবেই তো চলছে। তোমাদেরকে আগেও একটা ভিডিওতে বলেছিলাম আমি রেস্টুরেন্টের যে কোনো খাবার ভীষণ ভালো বানাতে পারি, তবে ঘরোয়া খাবার একদমই বানাতে পারতাম না। যেমন ধরো মাংস, ভাত এগুলো পারতাম, কিন্তু ঘরোয়া সবজি, চচ্চড়ি, ঘ্যাঁট বা মাছের ঝোল এগুলো আমি খুব ভালো একদমই বানাতে পারতাম না। র্যাদার বানাতে পারতাম না বললে আরও ভালো হয়। তবে ওই যে মানুষ পারে না বলে কোনো কিছুই হয় না। দেখো শিঙি মাছের ঝোল এখন এত টেস্টি বানাই যে দেবনীল সবসময় বলে তোমার শিঙি মাছের ঝোলটা দারুণ হয়, তুমি আস্তে আস্তে সব রান্না শিখে যাবে, চেষ্টা করলে হয়তো সবই পারবো। আর জানো তো আমি এখন সপ্তাহে তিন দিন ভেজ খাবার খাই, তাই জন্য আমি আস্তে আস্তে সবজিপাতি রান্না করাও হয়তো শিখে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো সবটাই হয়ে গেছে, এরপরে মাম্মামের জন্য ব্রেকফাস্ট করে নেবো। আর হ্যাঁ, আমাদের জন্য আজকে বানিয়েছিলাম ব্রেড আর অমলেট, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ভাবলাম মাম্মামের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। চিড়েটাকে সামান্য শুকনো কড়াইতে ভেজে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এই চিড়েটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা কলাকে আমি স্ম্যাশ করে নিচ্ছি। তোমরা যদি পারো তাহলে অবশ্যই কাঁঠালি কলা দিও, এখানে না কাঁঠালি কলা একদমই পাওয়া যাচ্ছে না। আর তোমরা যদি কেউ আসাম থেকে দেখে থাকো তাহলে আমাকে নিশ্চয়ই জানিও কাঁঠালি কলা কোথায় পাওয়া যেতে পারে। আমি না সত্যিই জানি না মাম্মাম কি করে বুঝতে পারে যে ওর খাবারে কখন আমি দুধ মিক্স করি। আর যখনই দুধ মিক্স করি তখনই মাম্মাম ঠিক এইভাবে এসে বলবে মাম্মাম দাও, আর তখন ওকে একটুখানি গুঁড়ো দুধ ওর মুখে দিয়ে দিতে হয়, আর ও ঠিক এইভাবেই খেয়ে চলে যায়। যাই হোক, এটাই হলো আজকে মাম্মামের ব্রেকফাস্ট। তবে তোমরা কিন্তু চিড়েটা ডেলি একদম দেবে না, চিড়ে যদি ডেলি তোমরা দিতে থাকো তাহলে কিন্তু বেবির পটি শক্ত হয়ে যেতে পারে, এটা কিন্তু মাথায় রেখো। তবে চিড়ে, কলা, দুধ এগুলো কিন্তু বাচ্চার ওয়েট গেনে সাহায্য করে। আমি মাম্মামকে সপ্তাহে অনেক রকমের খাবার দাবার ঘুরিয়ে ফিরিয়ে দিই, তো সপ্তাহে মোটামুটি দুই থেকে একদিন বা তিন দিন ওকে চিড়ে দিয়ে থাকি, এর থেকে বেশি কখনোই ওকে দিই না। আর ওই যে বলে না নেই কাজ তো খইবাজ, আমার সমস্ত কাজ হয়ে গেছে। ভাবলাম কমফোর্টারটা এতটাই নোংরা লাগছে, আর আমি না মান্থলি কমফোর্টারটাকে ধুয়ে দিই ওয়াশিং মেশিনে, তো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এর থেকে বেশি স্পিন করা যাচ্ছিল না, আর এখানে বাইরে মেলার জায়গাও নেই। অগত্যা ঘরেই এরকম তিনটে চেয়ারের ওপর পেতে দিয়েছি, আর ঘরের মধ্যে জল পড়ে যাচ্ছিল, বারবার আমি গামছা দিয়ে মুছে দিচ্ছিলাম। হ্যাঁ, এটাও আমি শিখেছি যে গামছা দিয়ে মুছতে নেই, তবে আমি যেহেতু মপিং স্ট্যান্ড দিয়ে মুছি সেই কারণে গামছা দিয়ে মুছতে বাধ্য হয়েছিলাম, কারণ কোনো রকম ন্যাকড়া আমার ঘরে নেই। আর এই তো ডেলিভারির যে জামা কাপড়গুলো থাকে সেগুলো আমরা এই স্ট্যান্ডে মেলে দিই। আর জানো তো এই স্ট্যান্ডটা আমরা তখন কিনেছিলাম যখন মাম্মাম আমার পেটুতে ছিল। এই জন্যই বলে কোনো জিনিসই লাইফে বেকার যায় না, সব জিনিসটাই আমি যত্ন করে রেখে দিই, কোনো না কোনো টাইমে ঠিক কাজে লেগে যায়। যাই হোক, ফ্যান চালিয়ে দিই, শুকিয়ে যাক, লাস্টে একটু রোদ্দুরে বাইরে দিয়ে আসবো। আজকের ভিডিও এই পর্যন্তই, জানিও কেমন লাগলো।